অনেক দিন পরে আজকে আমি ডাটার তরকারি রান্না করব। ডাটার তরকারি আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে কিন্তু দারুণ লাগে। তো হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি। তো দেখতে পাচ্ছেন, বলেন তো এগুলো কী মাছ? তো মাছটা কিন্তু মোটামুটি ভালোই বড় সাইজের। তো এটা আসলে ব্রিকেট মাছ বলে আর কি। তো ব্রিকেট মাছটা কিন্তু সাইজে মোটামুটি ভালোই বড় ছিল। তো এটা কিন্তু সুন্দর করে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু ডাটা নিয়েছি। তো ডাটা আর আলু দিয়ে এই ব্রিকেট মাছটা রান্না করব। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে ডাটার তরকারি। তো মোটা মোটা যেগুলো ডাটা সেগুলো দিয়ে কিন্তু আমি গরুর মাংস খুবই পছন্দ করি। তো আপনারা কি কখনো খাইছেন এরকম মোটা মোটা ডাটা দিয়ে গরুর মাংস? তো আপনাদের সাথে সেই রেসিপি রেসিপিটা একদিন শেয়ার করব। তো ফার্স্টেই কিন্তু আমি সব কিছু সুন্দর করে ধুয়ে নিয়েছি, মানে তরকারি যা আছে। তো এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। তো পেঁয়াজটাকে সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু সকল মশলা দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি মাছগুলোকে দিয়ে দিব। তো মাছগুলোকে দিয়ে দেওয়ার পরে কিন্তু ভালোভাবে মশলার সাথে মাছগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর ঢেকে দেওয়ার পরে কিন্তু আমি দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করব। এটাকে সুন্দর করে কষাবো আর কি মাছটাকে। তো যে কোনো জিনিস আসলে কষিয়ে রান্না করলে সেটার মজা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর অনেকে কিন্তু মাছটা ভেজেও রান্না করে। তো আমার কাছে ভেজে রান্না করা মানে বেশি একটা ভালো লাগে না, যার কারণে কষিয়ে রান্না করতেছি, যাতে পিওর আসলে একটি ই পাওয়া যায় আর কি, স্মেল পাওয়া যায় মাছের। তো সেই জন্য কষিয়ে রান্না করতেছি। আর এখানে কিন্তু আমি অল্প পরিমাণে আদা জিরার পেস্ট দিয়ে দিয়েছিলাম, এতে করে কিন্তু খুবই সুন্দর একটা গ্রান আসে। আর তারপরে কিন্তু মাছগুলো হয়ে যাওয়ার পরে কিন্তু আমি মাছগুলোকে নামিয়ে নিলাম। তারপরে কিন্তু এখানে আমি ডাটা আর আলুগুলাকে দিয়ে দিলাম। এই দুইটা কিন্তু এখন সুন্দরভাবে ভালোভাবে মশলার সাথে মাখিয়ে তারপরে ডাটাটাকেও সুন্দরভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু অল্প পরিমাণে পানি দিয়ে দিই দশ মিনিট বা পনেরো মিনিট অপেক্ষা করলেই তরকারিটা কিন্তু একদমই রেডি হয়ে যাবে। তো এরকম তরকারি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে কিন্তু আমি ডাটার তরকারি রান্না করলাম আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ডাটাটা কিন্তু সুন্দরভাবে মানে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু কষানো কমপ্লিট। তো এখন কিন্তু ঝোল দেওয়ার পালা। তো ঝোলটা দিয়ে দিলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। তো আজকে এই ডাটার সাথে কিন্তু আমি মাছ ভাজি করছিলাম। তো মাছ ভাজি আপনাদের কাছে কেমন লাগে? তো মাছ ভাজিটা আপনাদেরকে দেখাইতে পারলাম না। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার ডাটাটা কিন্তু মানে ঝোল দেওয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি মাছটাকেও দিয়ে দিব। আর মাছটা দেওয়ার পরে কিন্তু দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করব, তারপরে কিন্তু আমার তরকারিটা একদমই রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার তরকারি কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ জাল দিলেই তরকারিটা রেডি। তো এইভাবে কারা কারা খাইছেন অবশ্যই কমেন্ট করে জামা জানাবেন।
সুন্দর করে কিন্তু কষিয়ে তারপরে মাছ রান্না করলে সেটার কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো আমি কিন্তু এভাবে রান্না করি। আর মাছটা ভেজে রান্না করলে অতটাও টেস্ট লাগে না, যার কারণে আসলে ভেজে রান্না করি না, কষিয়ে তারপরে আমি রান্না করি মাছ। মাছ মাংস যেটাই বলেন না কেন আর কি, সব কিছুই আমি কষিয়ে রান্না করি। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও চাইলে এইভাবে মানে সিম্পলভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমার কাছে আসলে যেরকম ভালো লাগে খেতে ওইরকমই আমি আসলে রান্না করার ট্রাই করি আর আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে কিন্তু মাছের তরকারিটা হয়ে গিয়েছে। তো কালারটা দেখেন কি সুন্দর আসছে। তো সব কিছু আসলে পরিমাণ অনুযায়ী দিলে কিন্তু যে কোনো তরকারির টেস্টই দ্বিগুণ বেড়ে যায়। তো ঝাল লবণ সব যদি ওকে হয়ে যায় তাহলে কিন্তু তরকারির টেস্টই বেড়ে যায়। তো আজকের রেসিপিটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।